বন্ধুরা, আমাকে এখানে কামড়ে দিয়েছে পুরো। কি জ্বালাতন করছে দেখো, এখানে পুরো কামড়ে পুরো ছিঁড়ে দিয়েছে। দেখো কীরকম জ্বালায়, পোদে কামড়ে দিয়েছে। গাইস, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে আর সুস্থ আছে। আর এই যে লেখাটা আছে থাম্বনেলে, লেখাটা দেখে বুঝতে পেরেছো তো যে কি নিয়ে আমি তোমাদেরকে বলতে এসেছি? অবশ্যই বুঝতে পেরে গেছো যে আমি কি বিষয়ে তোমাদেরকে বলছি। সত্যি কথা গাইস, আমি না অবাক হয়ে গেছি যে এরকম মারাত্মক একটা ইঁদুর আমার বাড়িতে জন্ম নিয়ে রয়েছে, আমি বুঝতেই পারিনি। হ্যাঁ, যে এরা মানে এমন কামড়ানো কামড়েছে, কামড়ে পুরো মাংস ছিঁড়ে, মানে পুরো ছিঁড়ে বের করে দিয়েছে, বুঝলে? পুরো ছিঁড়ে দিয়েছে আমাকে কামড়ে নিয়ে। আমি তো মানে পুরো দেখে অবাক হয়ে গেছি যে কি, আমার পুরো কী বলে ইজ্জত লুটে নিয়েছে, এমন অবস্থা। আমি কী বলবো, ঘরের সব কিছু এবারে দেখছি যে কোথায় ইঁদুরটা আছে, কোথায় আর কি কি কেটেছে, সেসবগুলো আমি খুঁড়ে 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 দেখলাম। লাস্টে দেখলাম না, আমার একটাই জিনিস কেটেছে, যেটা আমার পিছনটায় কামড়ে খেয়ে নিয়েছে, পোত্তা, পোত যেটাকে বাংলা ভাষা বলে পোদ, পোদটাকে কামড়ে আমাকে ছিঁড়ে দিয়েছে, জানো? এমন অবস্থা আমার, আমার মানে মাথা টাথা কাজ করছে না, মানে কি বলবো, মানুষে কামড়ায় জানি, আর ইঁদুরেও পোদে কামড়ে মাংস মাংস মানে সব ছিঁড়ে বের করে দিচ্ছে। তুমি বলো আমার দুর্দশাটা কী অবস্থা তাহলে বলো? হ্যাঁ, এরকম দুর্দশা হয় কার হয় বলো? তাহলে ইঁদুরে পোদে ছিঁড়ে দিচ্ছে কামড়ে, তাহলে মানুষে ধরলে কী করবে বলো আমাকে? আমি এতই নরম মানুষ, এতই নরম মানুষ যে ইঁদুর পর্যন্ত কামড়ে ছিঁড়ে দিচ্ছে, তাও কোথায় কামড়াচ্ছে? পোদে কামড়াচ্ছে, বুঝলে তো? তোমাদেরকে দেখাবো, তোমাদেরকে দেখাবো বলেই এসেছি আমি, যে আমার কোথাটাই ইঁদুরটা কামড়ে দিয়েছে। তোমরা একটু দাঁড়াও, তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, তোমাদেরকে দেখাবো বলেই তো এসেছি। আমি তো মানে মাথায় হাত, আমার কি অবস্থা করেছে, মানে কোনো মানে ইঁদুরের কোনো একটা মানে কি বলবো, পাকা ঘরেও ইঁদুর, পাকা ঘরেও ইঁদুর। আর আমি যখন ওখানে মাটির ঘরে থাকতাম তখনও ইঁদুর, আর পাকা ঘরেও ইঁদুর, এত বড় বড় ইঁদুর। ইঁদুরের জ্বালাটা আমার পুরো মাথা খারাপ করে দিচ্ছে জানো। সামনেই একটা বড় অনুষ্ঠান, আর এই বড় বড় ইঁদুরে আমার পোদ ছিঁড়ে দিচ্ছে, পোদ ছিঁড়ে বের করে দিচ্ছে। তাহলে আমি এখন কী করে কাজকর্ম করবো বলো? সব কিছু এখন ঠিক করে করে দেখতে হবে আমাকে, কোথায় ছিঁড়েছে, কোথায় ভালো আছে। তো চলো দেখাই তোমাদেরকে কোথায় আমার ছিঁড়ে দিয়েছে। তো এই দেখো, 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 পুরো ছিঁড়ে দিয়েছে, এই দেখো, দেখেছো? পুরো পিছনটা করেছে ছিঁড়ে, দেখো, দেখো, পুরো কামড়ে ছিঁড়ে দিয়েছে বন্ধুরা, আমাকে এখানে কামড়ে দিয়েছে পুরো।
কি জ্বালাতন করছে দেখো, এখানে পুরো কামড়ে পুরো ছিঁড়ে দিয়েছে। দেখো এইরকম জ্বালায় পোদে কামড়ে দিয়েছে, আমার পোদটাই ছিঁড়ে ফেলেছে। দেখো।